অস্ট্রেলিয়ায় গাড়ি চালানো কি জরুরি এবং কীভাবে ড্রাইভিং জীবন উপভোগ্য বা চ্যালেঞ্জিং হতে পারে, এই প্রশ্নগুলো বেশ গুরুত্বপূর্ণ। আসুন জেনে নেই বিস্তারিত। Australia একটি বিশাল দেশ, যেখানে শহর থেকে দূরে দূরে বিস্তীর্ণ প্রান্তর, নদী, পাহাড় আর প্রাকৃতিক সৌন্দর্য ছড়িয়ে আছে। এই পরিবেশে গাড়ি ছাড়া চলাফেরা অনেকটা অসম্ভব বা অপ্রয়োজনীয় হয়ে পড়ে। গাড়ি চালানোর গুরুত্ব। অস্ট্রেলিয়ায় অনেকের জন্য গাড়ি চালানো এক প্রকার স্বাধীনতার প্রতীক। শহরাঞ্চলে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবস্থা থাকলেও দূরবর্তী এলাকা, খামার বা প্রাকৃতিক স্পটে যেতে গাড়ি খুবই জরুরি। এতে করে আপনি নিজের সময় অনুযায়ী যাত্রা করতে পারেন, অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবেলা করতে পারেন এবং নির্ভরশীলতা কমে যায়। ড্রাইভিং জীবন কেমন? অস্ট্রেলিয়ার ড্রাইভিং জীবন বেশ চ্যালেঞ্জিং ও রোমাঞ্চকর। দীর্ঘ রাস্তা, অপ্রত্যাশিত আবহাওয়া আর প্রাকৃতিক দুর্যোগের কারণে ড্রাইভিং জীবন বেশ কঠিন হতে পারে। আবার দেশের অনেক অংশে ট্রাফিক নিয়ম মানা বাধ্যতামূলক এবং সেগুলোর প্রতি কঠোর নজরদারি চলে। অন্যদিকে সড়ক পথের সৌন্দর্য, নির্জনতা আর মুক্তির অনুভূতি অনেকের জন্য ড্রাইভিংকে এক ধরনের আনন্দের মাধ্যম করে তোলে। বিশেষ করে দেশের দূরবর্তী অঞ্চলে গেলে হারানো সময় ও প্রকৃতির কাছাকাছি থাকার অনুভূতি সত্যিই অনন্য। অস্ট্রেলিয়ায় গাড়ি চালানো জরুরি। ড্রাইভিং জীবন একদিকে যেমন স্বাধীনতার অনুভূতি দেয়, অন্যদিকে একাগ্রতা আর সচেতনতা বাড়ানোর সুযোগও সৃষ্টি করে। তবে নিজেকে প্রস্তুত করতে হবে, রাস্তার নিয়ম মানতে হবে এবং প্রকৃতির সাথে এক হয়ে যেতে হবে। তবেই এই জীবন উপভোগ্য হয়ে উঠবে। ABNEWS desk report.